নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি অত্যন্ত যুগ উপযোগী একটি প্রশ্ন। কি প্রশ্ন? শ্রীরামকৃষ্ণের কোন বাণী বা উপদেশ আমাদের সন্তানদের আমরা শেখাবো? শিশু ও কিশোরদের প্রতি তিনি কি বলবেন আজকের যুগে? তারই উত্তর দিয়েছেন Swami Someswarananda মহারাজ। কি বলছেন তিনি? তিনি বলছেন, ঠাকুরের বলা সেই বাঘের বাচ্চার গল্প, যে বাচ্চাটি ভেড়ার দলে মিশে ভেড়া হয়ে গিয়েছিল, ব্যা ব্যা করত। পরে এক বাঘ এসে তাকে নদীর কাছে নিয়ে গেল। নিজের ও তার মুখের প্রতিবিম্ব দেখতে বলল, আর বাচ্চাটির মুখে এক টুকরো মাংস গুঁজে দিল। নিজের প্রকৃত পরিচয় জানতে পেরে বাচ্চাটি হালুম শব্দে চারিদিকে আওয়াজ তুলল। এই আত্মবিশ্বাসের কথা শোনান আপনি নিজের সন্তানকে। তার অসীম শক্তি সম্বন্ধে সচেতন করুন। 2, ঠাকুর বলছেন, তুমি বোঝো আর না বোঝো, তুমিই রাম। মানুষ যে দেবত্বের অধিকারী সেটা তাকে বোঝান, শোনান তাকে ঠাকুরের কথা। মাথায় মণি রয়েছে, তবু সাপ ব্যাঙ খেয়ে মরে। মানুষ নিজের দেবত্ব ও শক্তি এবং অনন্ত সম্ভাবনার কথা জানে না বলেই সে ছোট ছোট বিষয় নিয়ে জীবন কাটিয়ে যায়। মানুষ ভুলে গেছে যে সে অমৃতের পুত্র, এ কথা তাকে জানান। 3, কোনো কিশোর ও তরুণ যদি নিজের দুর্বলতা চিন্তা করে, নিজেকে অসহায় ভাবে, পাপী ভাবে, তাকে শোনান শ্রীরামকৃষ্ণের কথা, যে পাপ পাপ সর্বদা করে সে শালাই পাপী হয়ে যায়। তুমি বোঝো আর না বোঝো, তুমি রাম। 4, এই আত্মবিশ্বাসের বাণী শ্রীরামকৃষ্ণের বাণী। মানুষের মধ্যে ইতিবাচক মানসিকতা, পজিটিভ অ্যাটিটিউড চেয়েছিলেন তিনি। বলেছেন, ভেতরে পূর্ণ জ্ঞান আর বাইরে অজ্ঞানীর মতো ব্যবহার। উপদেশ দিচ্ছেন কি, আমি তার নাম করেছি, আমার আবার পাপ, আমি তার ছেলে, তার ঐশ্বর্যের অধিকারী, এমন বোধ হওয়া চাই। সন্তানকে তার নিজের শক্তিতে ভরসা রাখতে শেখান, তাকে আত্মবিশ্বাসী করে তুলুন। বারবার শোনান ঠাকুরের বাণী, আর সেই সঙ্গে তাকে কঠিন কাজের চ্যালেঞ্জ নিতে বলুন, কঠিন কাজ করতে বলুন। এ ধরনের নানা রকম কঠিন কাজ অভ্যাস করতে করতে সে যখন সফল হতে থাকবে, তার আত্মবিশ্বাস বাড়তে থাকবে, আত্মনির্ভর হয়ে উঠবে সে।
ঠাকুরের বাণী আত্মবিশ্বাসের বাণী, জীবনে ইতিবাচক মানসিকতা রাখার বাণী। ছোটবেলা থেকেই এই দুয়ের অভ্যাস করলে মানুষের জীবন সার্থক হয়ে ওঠে। সে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারে সাহস নিয়ে। সৃজন শক্তিতে ভরে ওঠে তার কাজ। কি অপূর্ব কথা বললেন, কি অসাধারণ ব্যাখ্যা করলেন Swami Someswarananda মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।